19শে ডিসেম্বর এমন একটা দিন যেটা S নামের মানুষদের জীবনে খুব চুপচাপ আসে, কিন্তু ভেতরে ভেতরে অনেক বড় কাজ করে যায়। এই দিনটা কোনো হঠাৎ সুখবর নিয়ে লাফিয়ে পড়ে না, আবার কোনো দুঃসংবাদ দিয়েও ভয়ও দেখায় না। কিন্তু এই দিনের একটা আলাদা শক্তি আছে। এই দিনটা মানুষকে নিজের জীবনের সত্যের সামনে দাঁড় করায়, পালাতে দেয় না, আবার ভেঙেও দেয় না। S নামের মানুষেরা অনেক সময় নিজের জীবনের গল্পটা নিজের কাছেই লুকিয়ে রাখে। বাইরে থেকে সবাই ভাবে সে ঠিক আছে, সব সামলে নিচ্ছে, কিন্তু 19 ডিসেম্বর সেই মুখোশটা ধীরে ধীরে খুলে যায়, অন্যদের সামনে নয়, নিজের সামনে। এই দিনে একটা অদ্ভুত ব্যাপার ঘটে। যেসব বিষয়ে S নামের মানুষ অনেক দিন ধরে দ্বিধায় ছিল, থাকবো নাকি ছাড়বো, বলবো নাকি চুপ থাকবো, এগোবো নাকি থেমে যাব, সেগুলো আর আগের মতো জট পাকিয়ে থাকে না। 19শে ডিসেম্বর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেয় না, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার সাহসটা ভেতর থেকে তৈরি করে দেয়। মনে হবে যা হবে হোক, এবার শুধু নিজের মনের কথা শুনব। কর্মজীবনের দিক থেকে 19শে ডিসেম্বর খুব শান্ত, খুব বাস্তব একটা দিন। এই দিনে S নামের মানুষ হঠাৎ বুঝতে পারে সে যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখানে সে অনেক কিছু দিয়েছে, কিন্তু বিনিময়ে কতটা পেয়েছে সেই হিসাবটা পরিষ্কার হতে থাকে। এটা লোভ নয়, এটা আত্মসম্মান। কেউ কেউ এই দিনে নতুন সুযোগের কথা ভাবতে শুরু করে, কেউ কেউ নিজের দক্ষতাকে নতুন করে গুরুত্ব দেয়। হয়তো আজই কিছু বদলায় না, কিন্তু আজ থেকে আর নিজের যোগ্যতা ছোট করে দেখা যায় না। শিক্ষা জীবনে থাকা S নামের মানুষদের জন্য এই দিনটা একটু চাপের মনে হতে পারে, কিন্তু এই চাপটা খারাপ নয়। এটা সেই চাপ যেটা বলে তুমি পারো, কিন্তু নিজেকে বিশ্বাস করছো না। 19শে ডিসেম্বর তাদের মনে করিয়ে দেয় অন্যের সঙ্গে তুলনা না করে নিজের পথটা বুঝে চলাটাই আসল। এই উপলব্ধি অনেক ভার নামিয়ে দেয়। সম্পর্কের ক্ষেত্রে 19শে ডিসেম্বর খুব স্পষ্ট। এই দিন আর অভিনয় সুযোগ থাকে না। যদি সম্পর্কটা সত্যিকারের হয় তাহলে S নামের মানুষ গভীর শান্তি অনুভব করে। অল্প কথা, অল্প স্পর্শ, অল্প বোঝাপড়াতেই মন ভরে যায়। আর যদি সম্পর্কটা শুধু অভ্যাস বা ভয়ের ওপর দাঁড়িয়ে থাকে তাহলে সেই ফাঁকটা আজ খুব পরিষ্কার লাগে। কিন্তু এই উপলব্ধি কান্নার জন্য নয়, নিজেকে রক্ষা করার জন্য। যারা দাম্পত্য জীবনে আছেন তাদের জন্য 19শে ডিসেম্বর আত্মসম্মানের সঙ্গে ভালোবাসার ভারসাম্য বোঝার দিন। এই দিনে S নামের মানুষ বুঝতে পারে ভালোবাসা মানে সব সহ্য করা নয়, আবার লড়াই করাও নয়। ভালোবাসা মানে বোঝা, কথা বলা আর প্রয়োজনে সীমা টানা। এই উপলব্ধি সংসারের ভিত শক্ত করে।
স্বাস্থ্যের দিক থেকে এই দিনটা শরীরের চেয়ে বেশি মনের দিকে ইশারা করে। দীর্ঘদিনের মানসিক চাপ, অনিদ্রা, অকারণ দুশ্চিন্তা এসবের দিকে নজর দিতে বলে 19শে ডিসেম্বর। এই দিন S নামের মানুষ যদি নিজের জন্য একটু সময় বের করতে পারে, একটু চুপ করে বসতে পারে, তাহলে সেটাই বড় ওষুধ হয়ে যায়। এই দিনে ভাগ্য খুব নীরবে কাজ করে। কেউ হঠাৎ পুরনো কোনো ফোন পেতে পারে, কেউ পুরনো কোনো কথা মনে করতে পারে, কেউ এমন কারোর সঙ্গে দেখা করতে পারে যার সঙ্গে অনেক দিন যোগাযোগ ছিল না। এগুলো কাকতালীয় নয়, এগুলো ইঙ্গিত জীবনের কিছু অধ্যায় বন্ধ করার আর কিছু অধ্যায়ের জন্য প্রস্তুত হওয়ায়। 19শে ডিসেম্বর শেষে S নামের মানুষেরা খুব উত্তেজিত থাকবে, আবার খুব ভেঙেও পড়বে না। তারা থাকবে একটু বেশি শান্ত, একটু বেশি দৃঢ়। তারা বুঝে যাবে সব প্রশ্নের উত্তর এখনই পাওয়া যায় না, কিন্তু নিজের পাশে দাঁড়ানোটা এখনই শুরু করা যায়। এই দিনটা আসলে একটা ভেতরের প্রতিশ্রুতির দিন, নিজের সঙ্গে নিজের চুপচাপ চুক্তি, আমি আর নিজেকে অবহেলা করব না। এই প্রতিশ্রুতি কেউ শুনবে না, কেউ জানবেও না, কিন্তু এর ফল S নামের মানুষের জীবনে দেখতেই পাবে। এই কারণেই 19শে ডিসেম্বর কোনো ছোট দিন নয়। এটা সেই দিন যেদিন S নামের মানুষ ধীরে ধীরে নিজেদের ভারটা নিজের হাতে নিতে শেখে, ভয় ছাড়া, তাড়াহুড়ো ছাড়া, কিন্তু দৃঢ়ভাবে। 19শে ডিসেম্বর এমন একটা দিন যেদিন ভাগ্য খুব চুপচাপ কাজ করে। এই দিনে করা টোটকা কোনো জাদু দেখানোর জন্য নয়, বরং নিজের মন, চিন্তা আর নিয়তকে ঠিক জায়গায় বসানোর জন্য। S নামের মানুষদের ক্ষেত্রে ভাগ্য তখনই সাড়া দেয় যখন তাদের ভেতরের ভার একটু হালকা হয়। তাই আজকের টোটকাগুলো আগে মনকে শান্ত করে, তারপর জীবনের পথে আলো ফেলে। এই দিনে হিন্দু টোটকা শুরু হয় সকাল থেকেই। ঘুম থেকে উঠে প্রথম কাজ হবে অযথা কথা না বলা। ফোনে ঢোকার আগে, কারো সঙ্গে তর্ক করার আগে নিজের মনটা একটু থামাতে হবে। স্নানের সময় পরিষ্কার জলে এক চিমটি হলুদ মিশিয়ে নিলে ভালো হয়। হলুদ শুধু পবিত্রতার চিহ্ন নয়, এটা মনের জড়তা কাটাতেও সাহায্য করে। জল শরীরের উপর ঢালার সময় মনে মনে ভাবতে হবে, যা আটকে আছে তা ধীরে ধীরে ছাড়ছে, যা ভারী তা হালকা হচ্ছে। স্নানের পর পরিষ্কার পোশাক পরে ঘরে শান্ত কোনো জায়গায় একটি প্রদীপ জ্বালাতে হবে। প্রদীপে ঘি হলে ভালো, না হলে সরিষার তেলও চলবে। প্রদীপ জ্বালানোর সময় কোনো বড় মন্ত্র পড়া দরকার নেই, শুধু নিজের নামের প্রথম অক্ষর S মনে মনে উচ্চারণ করে বলবেন, আমার জীবনের পথে যেন কোনো বাধা না থাকে। 19শে ডিসেম্বর হিন্দু মতে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো দান করা। দান মানে বড় কিছু নয়, কাউকে একটু খাবার, ফল, মিষ্টি, এমনকি এক গ্লাস জল দিলেও সেটা দান। বিশেষ করে যদি কোনো বয়স্ক মানুষ বা শিশুকে দেওয়া যায়, তাহলে ইসলামের মানুষের আটকে থাকা কাজ ধীরে ধীরে এগোতে শুরু করে। দান করার সময় মুখে কিছু বলার দরকার নেই, মনে মনে শুধু কৃতজ্ঞ থাকাটাই যথেষ্ট।
এবার মুসলিম টোটকার কথা বলি। 19শে ডিসেম্বর মুসলিমদের জন্য খুব নীরব কিন্তু গভীর আমলের দিন। এই দিনে আল্লাহ মানুষের নিয়তকে বেশি গুরুত্ব দেন। সকালে ফজরের নামাজ পড়তে পারলে খুব ভালো, না পারলেও ভোরের শান্ত সময়ে 2 মিনিট চুপ করে বসে থাকা অনেক বড় আমল। বসে বসে মনে করতে হবে, হে আল্লাহ, আজকের দিনটা তুমি আমার জন্য সহজ করে দাও। এরপর ধীরে ধীরে 11 বার দরুদ শরীফ পড়তে হবে। উচ্চারণ নিখুঁত না হলেও সমস্যা নেই, আল্লাহ শব্দের সৌন্দর্য দেখেন না, তিনি মনের সত্য দেখেন। দরুদ পড়ার সময় 21 বার ইয়া পাতাও পড়তে হবে। এই নামের অর্থ যিনি বন্ধ দরজা খুলে দেন। S নামের মানুষদের জীবনে যেসব রাস্তা আটকে আছে, কাজ, সম্পর্ক, শান্তি, এই নাম ধীরে ধীরে সেখানে আলো আনে। এই আমল শেষে নিজের ভাষায় আল্লাহর কাছে বলতে হবে, হে আল্লাহ, আমার জীবনে যা ভালো তা আমার। 19শে ডিসেম্বর আরেকটি শক্তিশালী মুসলিম টোটকা হলো ক্ষমা। এই দিন যদি ইসলামের মানুষেরা মনে মনে কাউকে ক্ষমা করতে পারে, যে মানুষটা তাদের কষ্ট দিয়েছে, তাহলে সেই ক্ষমাই আল্লাহর কাছে সবচেয়ে বড় দোয়া হয়ে দাঁড়ায়। মুখে কিছু বলতে হবে না, শুধু মনে মনে ছেড়ে দিতে হবে। এই ছেড়ে দেওয়াটাই অনেক ভার নামিয়ে দেয়। দুপুর বা বিকেলের দিকে যদি সম্ভব হয় কাউকে সামান্য সাহায্য করতে পারলে খুব ভালো। ইসলাম বলে দান শুধু টাকার নয়, আচরণেও হয়। একটা ভালো কথা, একটু সময়, একটু সম্মান, এসবও কিন্তু দান। এই ছোট কাজগুলো ইসলামের মানুষের রিজিকের পথ পরিষ্কার করে। রাতে ঘুমানোর আগে মুসলিম টোটকাটা খুব গুরুত্বপূর্ণ। ডান হাত বুকে রেখে 7 বার সূরা ইখলাস পড়তে হবে, তারপর 3 বার আস্তাগফিরুল্লাহ বলতে হবে। এর মানে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। S নামের মানুষেরা অনেক সময় নিজের দোষ না থাকলেও নিজেকেই দোষ দেয়। এই আমল সেই ভারটা নামিয়ে দেয়। হিন্দু আর মুসলিম দুটো পথই আসলে একই জায়গায় এসে মেশে। দুই জায়গাতেই বলা হয় মন পরিষ্কার রাখো, নিয়ত ঠিক রাখো, কাউকে কষ্ট দিও না, আর নিজের মূল্য ভুলে যেও না। 19শে ডিসেম্বর যদি ইসলামের মানুষেরা এই একটা কথা মনে রাখতে পারে, আমি গুরুত্বপূর্ণ, তাহলে সেটাই হবে সবচেয়ে বড় টোটকা। এই দিন করা এই কাজগুলো হয়তো সঙ্গে সঙ্গে চমক দেখাবে না, কিন্তু ভিতরের ভার নামাতে শুরু করবে। আর S নামের মানুষের জীবনে যখন ভেতরের ভার নামে, তখন বাইরে পরিবর্তন আসতে সময় লাগে না। সবশেষে এসে একটা কথাই ধীরে ধীরে পরিষ্কার হয়ে যায়, S নামের মানুষদের জীবন কখনোই সহজ ছিল না, কিন্তু অর্থহীনও ছিল না। তারা যে কষ্টগুলো নীরবে সহ্য করেছে, যে প্রশ্নগুলো কাউকে না বলে নিজের ভেতরে জমিয়ে রেখেছে, সেগুলো কোনো ভুল ছিল না, সেগুলো ছিল প্রস্তুতি। কারণ যারা গভীরভাবে অনুভব করে তারাই গভীরভাবে বদলাতে পারে।
এই ডিসেম্বরের দিনগুলো 18 তারিখ, 19 তারিখ, এসব দিন আসলে ভবিষ্যৎ দেখানোর দিন নয়, এগুলো নিজেকে ফিরিয়ে দেওয়ার দিন। এতদিন S নামের মানুষ অন্যদের বোঝার চেষ্টা করেছে, অন্যদের সামলেছে, অন্যদের জন্য শক্ত হয়েছে। এবার সময় এসেছে নিজের জন্য শক্ত হওয়ার, চুপচাপ, ধীরে কিন্তু দৃঢ়ভাবে। হিন্দু হোক বা মুসলিম, সব টোটকা, সব দোয়া, সব প্রদীপ আর আমলের ভেতরে একটাই কথা লুকিয়ে আছে: মন পরিষ্কার রাখো আর নিয়ত ঠিক রাখো, আর নিজের মূল্য ভুলে যেও না। কারণ ভাগ্য অন্ধ নয়, ভাগ্য দেখছে কে নিজের সঙ্গে সৎ, কে শুধু সহ্য করে যাচ্ছে। S নামের মানুষেরা যখন নিজের ভেতরে সত্যটা মেনে নিতে শেখে, তখন আর কাউকে দোষ দিতে হয় না, কাউকে টেনে ধরে রাখতেও হয় না। তখন জীবন নিজেই জায়গা বানিয়ে নেয়। এই সময়টা S নামের মানুষদের শেখায় সব সম্পর্ক টিকিয়ে রাখা দায়িত্ব নয়, সব বোঝা বহন করাই ভালো মানুষ হওয়া নয়, আর নিজের জন্য দাঁড়ানো মানে কাউকে আঘাত করা নয়। এই উপলব্ধি আসার পর জীবনে অদ্ভুত শান্তি নামে। হয়তো সব সমস্যা একদিনে মেটে না, কিন্তু বুকের ভেতরের ভারটা নামতে শুরু করে। আর যখন ভেতরের ভার নামে, তখন বাইরের জগৎ ধীরে ধীরে বদলাতে বাধ্য হয়। এই ডিসেম্বর শেষে S নামের মানুষেরা আগের মতো থাকবে না। তারা হয়তো বেশি কথা বলবে না, কিন্তু আর নিজের অনুভূতিকে অস্বীকার করবে না। তারা হয়তো সবার মন রাখতে পারবে না, কিন্তু নিজের মনটা আর ভাঙবে না। তারা বুঝে যাবে সব হারানোর ভয়েই জীবন আটকে থাকে, আর নিজেকে পাওয়ার সাহসেই জীবন এগোয়। ভাগ্য তাদের ভুলে যায়নি, সময় শুধু তাদের শক্ত করেছিল। আর যারা নীরবে সহ্য করে, তারা একদিন নীরবেই যেতে যায়। এটাই এই সময়ের শেষ কথা, এটাই S নামের মানুষদের সত্য পথ। তাই বন্ধুরা, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমাদের এই দিব্যদৃষ্টি চ্যানেলটিকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ভিডিওটিকে S নামের মানুষদের সাথে শেয়ার করে দিন, আর কমেন্ট বক্সে আপনার শুভ নামটি অবশ্যই জানিয়ে যাবেন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।